আসসালামু আলাইকুম। একদম দোকানের মতো পারফেক্ট জলপাইয়ের টক-ঝাল আচার তৈরি করে নিন বাসায় খুবই সহজে। এই আচারটা পোলাও, বিরিয়ানি, সাদা ভাতের সাথে জাস্ট জমে যায় এবং বিকেলে যে আমরা মুড়ি মাখানো খাই তার সেটার সঙ্গেও কিন্তু একদম অস্থির লাগে। আর এই আচারটা কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখবেন সেরকম ছোট ছোট কিছু টিপস আছে, সেগুলো স্কিপ না করতে চাইলে অবশ্যই ভিডিও জুড়ে সঙ্গেই থাকতে হবে এবং একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। এখানে আমি দেড় টেবিল চামচ সাদা সরিষা নিয়েছি, লাল সরিষা নিতে পারেন। পাঁচটি বড় সাইজের কাঁচামরিচ নিয়েছি, পাঁচটি বড় সাইজের রসুন কিছুটা ভিনেগার দিয়ে ভিজিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতো রেখে ব্লেন্ডার অথবা পাটায় বেটে নিতে পারেন।
এবং সাথে কিছুটা লবণ দিয়ে দিবেন। আমি লবণটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে, তাহলে অনেকের কমপ্লেন থাকে, তিতা ভাব থাকে, সেটা আর থাকবে না। এখানে দেড় কেজি পরিমাণ জলপাই আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি।
আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবারে একটি প্যানে দেড় টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন দিয়েছি, দেড় টেবিল চামচ আস্ত ধনিয়া দিয়েছি, পাঁচটি শুকনো মরিচ দিয়েছি। এগুলোকে মৃদু আঁচে আমি মুচমুচে করে টেলে নিব। তারপর হচ্ছে এগুলো গুঁড়ো করে একটা সাইডে রেখে দিয়েছি। এবারে একটা প্যানে তিন কাপ সরিষার তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। আমি যে পরিমাণে জলপাইয়ের আচার করছি এখানে পাঁচ কাপ সরিষার তেলের প্রয়োজন, বাট আমার হাতের কাছে এখন তিন কাপই আছে, সেজন্য আমি তিন কাপ দিয়ে করছি। পরে দুই কাপ আমি অ্যাড করে দিব, কিভাবে করব সেটা বলে দিব। এখানে যে সরিষা, কাঁচামরিচ, রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যখন তেলটা হালকা গরম হয়েছে তখনই কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তারপরে হচ্ছে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি পেস্ট মশলাটা দিয়ে দিয়েছি, জাস্ট এক মিনিটের মতো নেড়ে চেড়ে। তারপরে এবারে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক টেবিল চামচ। এক টেবিল চামচের বেশি দিয়েছি, প্রায় দেড় টেবিল চামচ। যদি আপনারা এক কেজি জলপাই দিয়ে করেন তাহলে সব কিছু হচ্ছে এক টেবিল চামচ করে দিবেন। আমি যেহেতু দেড় কেজি করছি সেই জন্য আমি দেড় টেবিল চামচ সব কিছু দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে যখন মশলাটা পারফেক্টলি হয়ে গিয়েছে, এবারে গুঁড়ো করে রাখা মশলাটা এখানে আমি হাফ দিয়ে দিচ্ছি, আর এই হাফ রেখে দিচ্ছি, সেটা হচ্ছে আচারের একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো থেকে কিছুটা বাড়ানো আছে, বা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এখানে দুটো বড় সাইজের রসুন আমি কুয়ো করে দিয়ে দিলাম। রসুন আচারে যত বেশি হবে ততই কিন্তু ফ্লেভার ভালো আসে, খেতেও ভালো লাগে। আর রসুনটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ এখানে রান্না করব না, কয়েক কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম দশ থেকে বারোটি শুকনো মরিচ। যেহেতু এটা টক ঝাল আচার সেই জন্য মরিচের পরিমাণগুলো ধাপে ধাপে একটু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো ভিনেগার। আর দেখতে পাচ্ছেন আমার এই মশলাটা কিন্তু হয়ে গিয়েছে এবং রসুনের কালারটাও চেঞ্জ হয় নাই। এখানে কিন্তু মশলাগুলো পুড়ে ফেলা যাবে না। যখন মশলাটা হয়ে গিয়েছে এবারে আমি কিছুটা উঠিয়ে রেখে দিচ্ছি। আর এই মশলাটা কেন উঠিয়ে রেখে দিচ্ছি সেটাও আমি একটু পরে বলে দিব, অবশ্যই সঙ্গে থাকবেন। এখানে তেল সহ রাখার কোনো প্রয়োজন নেই, আমি ভুলে ভুলে তেল সহ রেখে দিয়েছিলাম, পরে উপরে তেলটা আবার আমি প্যানে দিয়ে দিয়েছি। এখন এই বাকি মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা জলপাইগুলো। আর এই জলপাই কিন্তু আমার একদম কচকচে কাঁচা না, একটু যখন পাকা পাকা ভাব চলে এসেছে ওই রকম জলপাই দিয়ে আচারটা করলে কিন্তু এই আচারটা বেশি টেস্টি হয়। তবে চাইলে একদম কাঁচা জলপাই দিয়েও করতে পারেন। লবণ দিয়ে দিলাম, আর লবণটা এমনভাবে দিতে হবে যেন আবার বিট লবণও সাথে দেওয়া যায়। তবে বিট লবণটা আমি এখন দিব না, পরে দিব। কেন পরে দিব সেটাও বলে দিচ্ছি। রান্না করতে করতে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ যখন রান্না করেছি জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। যখন একদম পুরোপুরি কালার চেঞ্জ হয়ে এসেছে দেখতে পাচ্ছেন এবং জলপাইটা একটু সেদ্ধ টাইপের হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি স্পেচুলা দিয়ে কিছুটা ভেঙে ভেঙে দিব। এই আচারটা এভাবে একটু প্রেস করে ভেঙে দিলেই হবে, বেশি ভাঙবেন না। আর একটু ভেঙে ভেঙে দিলে কিন্তু এই আচারের টেস্টটা ভালো আসবে। এখানে আমি দুই টেবিল চামচ এই পর্যায়ে চিনি দিছি। তো চিনিটা এই জন্যই দিয়েছি যেহেতু এটা টক ঝাল আচার, অবশ্যই এই পরিমাণ চিনিতে মিষ্টি হবে না, বাট টেস্টের ব্যালেন্সটা অনেক ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো আমার আচারটা যখন প্রায় একদম সেদ্ধ হয়ে গিয়েছে সব কিছু, সেই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো, শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। চাইলে মরিচের গুঁড়োটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এবারে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। আর বিট লবণটা আমি একটু পরে দিচ্ছি এই জন্য যে তাহলে হচ্ছে লবণের টেস্টটা একটু ভালো বোঝা যাবে, সেই জন্য বিট লবণটা একটু শেষে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে শেষ পর্যায়ে গুঁড়ো করা মশলার যে হাফ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা একদম লাস্টে দিলে মশলার যে স্মেলটা আছে সেটা নষ্ট হবে না এবং আচারের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার আচারটা এবারে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আর একটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেই প্যানে আচার করবেন সেই প্যানে অবশ্যই আচারটা রান্না করা যখন হয়ে যাবে সাথে সাথে একটা বাটি বা ট্রেতে ট্রান্সফার করে নেবেন, না হলে কিন্তু একটা তিতা তিতা ভাব চলে আসে। এবারে আমি একটা শুকনো জার একদম ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে নেবেন, তাহলে ভালো হয়।
প্রথমে কিছু কালিজিরা দিয়ে দিচ্ছি, এবারে ফালি করা কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার ফলে কিন্তু আচারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এবারে দিয়ে দেব যে আমি মশলা উঠিয়ে রেখেছিলাম, এখান থেকে হাফ দিয়ে দিব, আর হাফ দিয়ে দিব সেটা উপরে ব্যবহার করার জন্য। এভাবে আচারটা প্রসেসিং করে রাখলে একদম নষ্ট হবে না এক বছর পর্যন্ত। সত্যি কথা বলতে আমি এভাবে প্রতি বছর আচার বানাই, আমার আচারটা দেড় থেকে দুই বছর পর্যন্ত থাকে, অনেক অনেক কিছু অনেক সময় সেগুলো কিন্তু ভালো থাকে। তো মশলাগুলো দেওয়ার পরে এবারে আচার দিয়ে দিচ্ছি। আর এই আচারটা একদম যখন বয়ামটা ভর্তি হয়ে যাবে তারপরে আমি বাকি যে মশলাগুলো নিচে দিয়েছিলাম সেগুলো আবারও উপর দিকেও দিয়ে দিব। তো আমার আচারটা দেওয়া হয়ে গিয়েছে। এবারে যে বাকি মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে রেখে দেখবেন, আপনি একবার যদি বানিয়ে খান তাহলে প্রতিবার এইভাবেই করবেন। আর এই আচারটা শেষ হয়ে গেলে আমার অনেক খারাপ লাগে, অনেক পছন্দ করি আমি এটা, এতটাই মজার, প্রতি বছরই করি। এবার যখন আচারটা দেয়া হয়ে গিয়েছে আরও কিছু কালিজিরা দিচ্ছি। আর কালিজিরাটা একটু হাতে প্রেস করে দিবেন, তাহলে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো একটু হাতে প্রেস করে উপর দিকেও দিয়ে দিলাম, যেভাবে হচ্ছে নিচে দিয়েছিলাম সেভাবে উপর দিকেও দিয়ে দিয়েছি। এবারে আমি আরও কিছু শুকনো মরিচের ফালি করে রাখা দিয়ে দিলাম। আর এইভাবে রাখলে পরে আচারটা কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই আচারটা পাঁচ থেকে ছয় দিন অথবা সাত দিন পর্যন্ত প্রথম অবস্থায় রোদে দিবেন এবং পনেরো দিন পরে হচ্ছে এই আচারটা খাওয়ার উপযুক্ত হবে। আর যখন আচার রোদে দিবেন তখন অবশ্যই চামচ দিয়ে নেড়ে চেড়ে দিবেন এবং ঢাকনাটা খুলে দিবেন বা ঢিলা করে দিবেন, নতুবা আচারের ঢাকনা থেকে ঘেমে যে পানিটা পড়বে তাতে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন যেহেতু আমি তেলের পরিমাণ কম দিয়েছি সেজন্য হচ্ছে তেলটা কম দেখা যাচ্ছে, পরে আবারও দিয়ে দিব। আর এইটা আমার রয়ে গিয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ।